এক পেয়ার ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর আছে ভাইয়ের কাছে, আর মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে।
জি জি,
দেখেন দুইটা ডিম কমপ্লিট করা চমৎকার এক পেয়ার বোম্বাইয়ের খোপাগুলা দেখেন কমপ্লিট করছে। চাইলে ডিম সহ নিতে পারবেন এই বিশাল সাইজের কিংয়ের পেয়ারটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র মানে দর্শক চমৎকার এক জোড়া সবজি রেসার, সবজি রেসার দেখাইতেছি আপনাদেরকে।
সবজি স্যার। জি জি।
গলার শাইনিংটা দেখেন মাশাআল্লাহ, যদিও মল্টিংয়ে আছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
দীর্ঘ অনেকদিন পরে আসা ভাইয়ের কাছে।
জি জি ভাই,
তো আমার নিয়মিত যারা দর্শক আছে হয়তোবা অনেকেই নতুন দেখবেন বাইরে, অনেক আগে কোনো এক সময় আবার ভাইয়ের ভিডিও থেকে।
আগে তো ভিডিও ভাই কন্টিনিউ চলছে, মাঝখানে কিছুদিন ভিডিও আসলে আপনার কাছে আসলে আসতে পারেন নাই।
তো যাই হোক, তো সমানে দর্শক ছোট ছোট কবুতর, ছোট ছোট কবুতর, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে।
জি জি,
হাই ফ্লার কবুতরটা বেশি থাকে।
হাই ফ্লার আছে। জি,
তো যদি আপনাদের কোনো পেয়ার পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। জুয়েল ভাই আগে ঠিকানাটা বলেন আপনার।
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার বলে। আর আমার ফোন নম্বর হলো 01323267373, এইটা ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। দ্বিতীয়বার যদি কোনো পেয়ার দেখতে চান ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর যদি কেউ এই ঠিকানায় আসতে চান সরাসরি এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি,
তো জুয়েল ভাই দেরি না করি নাকি এক এক করে আমার দর্শকদের কবুতরগুলো দেখাই।
হ্যাঁ, এক এক করে চলেন, এক এক করে কবুতর।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। অনেক কবুতর ডিম নিয়ে বসা আছে, চমৎকার একজোড়া গোলাপ জুটির বোম্বাই আছে ডিম নিয়ে বসা, একজোড়া বিশাল সাইজের শোকিং আছে ডিম নিয়ে বসা। হাতের নাগালে দামগুলো ভাই রাখার চেষ্টা করছে, আপনারা চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেওয়ার। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর আছে ভাইয়ের কাছে, আর মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে।
জি জি,
দেখেন দুইটা ডিম কমপ্লিট করা চমৎকার এক পেয়ার বোম্বাইয়ের খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটির বড় খোপা।
একদম গোলাপ জুটি ভাই।
হাড়িতে আছে নটটা, নিচে হলো মাদিটা।
জি
একটু না দেখাই আপনাদেরকে। দেখেন জোড়াটার অবস্থা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো, খুবই অ্যাক্টিভ। কোনো সম্মানিত দর্শক যদি চান ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলে চমৎকার পেয়ারটা সংগ্রহ করেন। এই যে ডিমে তা দিতে চলে গেল মাদিটা। ভাই ছোট করে দাম দেন শুরুতে যেন আমার দর্শকরা নিতে পারে। অনেকদিন পরে আসছি আপনার কাছে।
ভাই, অনেকদিন পর আসছেন এই উপলক্ষে 3500 3000 বাদ, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 2700 টাকা।
জি একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান আপনি আজকে মাত্র 2500 টাকা করে দিলাম, ডিম একদম 2500।
মাত্র 2500 টাকা। দুইটা ডিম কমপ্লিট করা আছে সম্মানিত দর্শক। ব্ল্যাক কালারের এই বোম্বাইয়ের পেয়ারটা মাত্র 2500 টাকায় আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার বোম্বাইয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল মাত্র 2500। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বিশাল বিগ সাইজের এক জোড়া এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই শৌখিন।
শৌখিন কবুতর, অলরেডি কিন্তু ডিম আছে, দুইটাই কমপ্লিট করছে না?
জি জি, হ্যাঁ দুইটাই কমপ্লিট করতে, একটা ডিম এই যে আলাদা রাখছি তো ওইটা দিন এই যে দোনোটাই।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিম সহই আছে। কোনো দর্শক চাইলে এই বিশাল সাইজের কিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, চাইলে ডিম সহই নিতে পারবেন নাকি। ডান পাশেরটা হচ্ছে মাদি, আর হাড়িতে এখন আছে এটা হচ্ছে নটটা।
জি জি জি,
আবার দুইটার গিয়ার দেখেন মাশাআল্লাহ, ড্যানিশের মতন লাল গিয়ারের।
নিজের বাচ্চা নিজেই করবো ভাই, এর বাচ্চা সেল করে দিয়েছি কিছুদিন আগে, এই জন্য একটু হালকা ময়লা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সাদা কবুতর বিশেষ করে ডিম বাচ্চা নিজেরা করলে একটু ময়লা হয় শরীরে, দেখতে পারতেছেন।
আর ডিম বাচ্চা করলে কবুতর একটু ময়লা থাকে।
একদম ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা পেয়ার, কোনো সম্মানিত দর্শক চাইলে নিতে পারেন এই পেয়ারটা। দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 3000 টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
জান 2800, মাত্র 2500 আজকের জন্য, ডিম সহ ভাই।
মাত্র মাত্র 2500 টাকায় দুইটা ডিম কমপ্লিট করছে, চাইলে ডিম সহ নিতে পারবেন এই বিশাল সাইজের কিংয়ের পেয়ারটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় দুইটা ডিম কমপ্লিট করা রানিং পেয়ার পাচ্ছেন আপনারা। সাইজ গেটাবো মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল বিগ সাইজের ব্ল্যাক কালারের এখানে একজোড়া লাহোরি গেটাবের সিরাজি কবুতর। আর ডান পাশে যেটা এখন আমরা দেখতেছি এটা হচ্ছে নটটা না, আর ওইটা মাদি, ডান পাশেটা মাদি আর বাম পাশে হচ্ছে নটটা।
এটা নো, না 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 না, ওটাই মাদি, এটা হ্যাঁ জি জি, এটা রানিং হয়ে গেছে 9-10 কমপ্লিট।
আচ্ছা, এটা কি রানিং ভাই? 9-10 ফেদার কমপ্লিট, তার মানে এটা ইয়াং জোড়া।
জি জি,
দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। ব্ল্যাক কালারের সিরাজি কবুতর খুবই সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 2200 টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান 2000 করে দেন আজকের জন্য।
সমান সমান নাকি?
হ্যাঁ যান আজকে মাত্র 1800 টাকা, 1800 দিয়ে দিলাম।
একদম থাকবে 2000 টাকা। 1800, মাত্র 1800 টাকায় ভাই এই সিরাজির জোড়াটা দিচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারের। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে রাখছেন, ইয়াং কবুতর, আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতাছি। ভাই এটা নটটা না?
জি ভাই, হ্যাঁ এটা নটটা, এটা হলো ভাই একটা বাইরের বিট, বুঝছেন?
সাইজ আচ্ছা,
এটা হলো রাশিয়ান গাংচিল, গাংচিল কবুতর।
রাশিয়ান গাংচিল।
জি জি, একদম নতুন আনকমন।
যাই হোক, আচ্ছা আচ্ছা, একদম আমি এই ধরনের কবুতর অবশ্য নামের পাই নাই। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন ভাইয়ের কাছে দেখতেছি। ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
রানিং পেয়ার ভাই,
100% রানিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, চমৎকার একটা জোড়া। দাম চাচ্ছেন ছোট করে বলেন তো ভাই?
এটা মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি জি জি, 3500 করেন, 3500 না, আপনার চ্যানেল থেকে আজকে কোনো দামাদামি না করলে মাত্র 3000 টাকা করে দিয়ে দেবো আজকে, 3000 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া? 3500 টাকা। একদম ফাইনাল থাকবে ভাই 3000 টাকা।
জি জি জি
ইউনিক একটা কালেকশন দর্শক, নামটা হচ্ছে একদম নতুন, রাশিয়ান গাংচিল।
জি জি, গাংচিল।
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দাঁড়ান এটা একটু দেখাই দিই আমি, এটা একটু ল্যান্ড ভাই, এটা আবার ল্যান্জার বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে?
আচ্ছা, এটা লেজে আবার একটা সুন্দর,
এটা হ্যাঁ জি জি জি, একদম সেম টু সেম নর্মাদি।
এটা হলো নটটা দেখাইলেন না?
হ্যাঁ এই যে মাদি একই সেম একই।
নর মাদি দুইটারই সেম।
জি জি
এই হচ্ছে মাদিটা নাকি?
জি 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 জি, দেখেন
তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক ইয়েলো কালারের আমরা এখানে এক জোড়া ভাইয়ের কাছে দেখতেছি, কি কবুতর ভাই এটা?
এটা গিয়েছিল ভাই।
গিয়া চুল্লি, গিয়া চুল্লি কবুতর, অনেক সুন্দর একটা জোড়া।
জি জি,
রানিং পেয়ার তো ভাই না?
হ্যাঁ 100% রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার গিয়া চুল্লির জোড়াটার জন্য। তো ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন ভাই ছোট করে?
এটা ভাই মাত্র 1500 টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
কারণ আজকের জন্য একদম 1200 টাকা করে, 1200 টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র 1200 টাকা।
জি জি,
গিয়া চুল্লি রানিং কবুতর, ডিম বাচ্চা করা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1200 টাকায় ভাই আপনাদেরকে এই গিয়া চুল্লির পেয়ারটা দিচ্ছে।
1200,
গিয়া চুল্লির চোখগুলো দেখেন খুব সুন্দর।
একদম পাথর চোখে তোমরা।
তো সম্মানীয় দর্শক, আমরা দুই পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল। একটা হচ্ছে গিয়া চুল্লি আর সাথে হলো রাসগোল্লা।
আর আরেকটা বললেন রাজগোল্লা ভাই। জি জি
মানে সাইজটা মাশাআল্লাহ এত বড়, এই যে গোল্লাটা বিশেষ করে রেড কালারের ভিতরে দেখতে পারতেছেন রাসগোল্লা, আর খুবই অ্যাক্টিভ একটা নর, মানে এটা হ্যাঁ জি।
জি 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 ভাই, পাকলা নর আসলে, এটাতে ব্যানারে দিছি তো ভয় পাইতেছে, আবার ছুটে গেছিলো ধরলাম।
আর এটা গিয়াচুল্লিটা হলো সিঙ্গেল মাদি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা, তো আমরা গিয়াচুল্লি সিঙ্গেল মাদিটার দামটা একটু জানি ভাই।
এটা 800 টাকা।
800 টাকা।
জি জি,
আচ্ছা, আর এই যে আপনার রাসগোল্লার যে নর ভাই, এই নরটা থাকবে 1200 টাকা।
এটা 1200 টাকা। জি জি
আচ্ছা, এগুলা সিঙ্গেল হলো দাম বললেন তাই না?
জি জি,
আচ্ছা, একদম ফাইনাল কত, কোনটা কত রাখবেন ভাই?
একদম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
একদম দুই পিস নিলে 1600 টাকা নাকি? 800 টাকা করে আবার পিস।
জি জি, যান 1500 করে দেন।
গিয়াচুল্লির মাদি 1500 টাকা, সমান সমান 1500 টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার কবুতরের জোড়াটা।
জি জি,
যদি আরও সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন বাইরে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব সুন্দর এখানে একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, চেকার কালারের ভিতরে, মাক্সি চেকার কালারের ভিতরে রাসগোল্লা।
এটা তো মাক্সি, হ্যাঁ চেক মাক্সি রাসগোল্লা বলে।
ডানেরটা হচ্ছে মাদি তাই না ভাই?
জি জি জি
বামেরটা হচ্ছে নর। কালার দুইটা সেম এবং দুইটার মাথায় যে সাদা যে মার্কিংটা এটাও কিন্তু সেম।
জি জি, সেম টু সেম, 100% ডিম বাচ্চা করা ভাই।
বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা একটা জোড়া। অনেকেরই পছন্দ এই ধরনের গোল্লা কবুতর, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 1800 টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা, একদম 1500 ভাই।
একদম ফাইনাল থাকবে মাত্র 1500 টাকা।
জি
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেন। মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার রাসগোল্লা না এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই, এটা ভাই 12 মা,
বার হোমার, একদম লাল টকটকা, দুইটাই লাল দেখতে পারতেছেন।
লালের উপরে লাল ভাই।
জি, সামনেরটা হচ্ছে এখন মাদি দেখাইতেছি, বাম পাশে হচ্ছে নর।
জি জি জি
অনেক বড় সড়ো সাইজের সম্মানিত দর্শক, এবং লাল গিয়ারের, লাল গিয়ারের লাল শরীর আর বিশেষ করে বড় সাইজ।
জি জি
ডান পাশেটা নর, বাম সামনেটা মাদি, মাস্টার পেয়ার তো তাই না ভাই?
জি জি ভাই,
ডিম বাচ্চা করা। অনেকে খামারের জন্য ফোস্টার খোঁজেন, চাইলে এগুলো নিয়ে ফোস্টার হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এগুলো সাইজ বড়, বাচ্চা খাওয়ায় বেশি।
জি
তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা 2200 টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
যান 2000 করেন,
একদম সমান সমান,
সমান সমান 2000 তো বললাম, তারপর যান আরও 200 টাকা সম্মান আপনি চ্যানেলে বললেন, মাত্র 1800 টাকা।
জি, তাহলে মাত্র 1800, মাত্র 1800 টাকা সম্মানিত দর্শক আপনারা এই বিশাল সাইজের হোমার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন সাইজ কি মাশাআল্লাহ। চাইলে আপনারা খামারে পোস্টার হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন এই বিশাল সাইজের জোড়াটা।
কি দিতেছেন ভাই?
এটা হলো আফসান বাগা ভাই।
আফসান বাগা রেসার, রেসার কবুতর না?
জি জি জি, গিরেজেল। জি জি জি
রেসার কবুতর বাগা গ্রিজেল বলে।
জি জি জি, রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই? রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আমি একটু যদি চোখটা দেখাই, এদের শেপটা দেখাই, দেখেন দুইটা কবুতরে মাশাআল্লাহ একদম হলো, এই যে দেখেন চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন, নটটা হলো একদম আগুন চোখের, দেখতে পারতেছেন।
জি জি,
তো যাই হোক, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা মাত্র 2200 টাকা।
একদম ফাইনাল কত রাখবেন ভাই?
2000 টাকা।
লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাইয়া?
যান 1900 টাকা করেন।
একদম থাকবো তাহলে ভাই কত?
1900, 1800 বরাবর।
1900 টাকা, 1800 টাকা বরাবর একদম থাকবে 1800 টাকা। দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন। খুবই অ্যাক্টিভ একটা জোড়া, আর বিশেষ করে নরের যে ডাক মাশাল্লাহ, মানে সেই শব্দ এটা ডাকেও।
জি জি জি,
তো ভালো লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক চমৎকার এক জোড়া সবজি রেসার, সবজি রেসার দেখাইতেছি আপনাদেরকে।
সব দিয়ে স্যার। জি জি
গলার শাইনিংটা দেখেন মাশাল্লাহ, যদিও মল্টিংয়ে আছে, মাদিটা মনে হয় না ভাই, সামনেরটা কি?
জি জি জি, নটটা।
সামনেটা নর না, নরটা মল্টিংয়ে আছে।
জি জি
তারপরও মাশাল্লাহ রেসারটার শাইনিং দেখেন, চোখ শেপ যেগুলো দেখাই আপনাদেরকে। চমৎকার চোখ শেপের একটা জোড়া। বয়সটা কেমন চলতেছে জুয়েল ভাই?
ভাই, রানিং রানিং।
রানিং একটা পেয়ার না?
জি জি,
শাইনিংটা দেখেন গলার মাশাল্লাহ চিকচিক করতেছে। কেমনে কি ভাই এই জোড়াটা একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
এটা মাত্র 2800 টাকা। আজকে 1700 করেন।
একদম ফাইনাল থাকবে 1700 টাকা বরাবর।
দেন বরাবর 1500 করে দিলাম,
মাত্র 1500 টাকায় আমার দর্শকরা এই রেসারের জোড়াটা পাচ্ছেন। দেখেন গলার শাইনিং দেখেন, ঠোঁট চোখ শেপ দেখেন, খুব সুন্দর একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে ভাই 1500 টাকা।
মাত্র 1500।
কি দেখে যাচ্ছেন আমার দর্শকদের ভাই?
ভাই ইন্ডিয়ান একটা হাই ফ্লায়ার কবুতর, বুঝছেন?
ইন্ডিয়ান হাই ফ্লেয়ার কবুতর।
জি জি, একদম একটা কালারটা দেখেন জোস।
কালারই তো একটা খুব সুন্দর ইউনিক একটা কালার। সচরাচর তো অবশ্যই এই ধরনের কালার চোখে পড়ে না।
জি
কবুতরটা হাই ফ্লায়ার কবুতর না?
জি জি, ইন্ডিয়ান হাই ফ্লায়ার, হালকা পায়ে চুরু মেজো আছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুরি মোজা আছে না?
জি জি জি, এটা 6-7 পরে হয়ে গেছে।
আচ্ছা, বয়স কেমন চলতেছে জোড়াটার? 6 থেকে 7 ফেদার বয়সের নাকি?
জি জি জি,
একটা ইয়াং কবুতরের পেয়ার। কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারবেন আপনারা বাইরের কাছ থেকে। হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারাও নিতে পারেন। দাম বলেন তো ভাই, একদম ফাইনাল কত রাখবেন ভাইয়া?
এটা মাত্র 2200 টাকা ভাই, একদম 2000 টাকা দাম, 2000।
একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
জি,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। খুব ইউনিক কালারের এক জোড়া হাই ফ্লায়ার কবুতর, একদম ইউনিক একটা কালার।
একদম একটা রেয়ার ভাই,
এটা মানে কালারে যে কী নাম বলুন এটা বুঝতে পারছি না। যাই হোক, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও হাতে একটা জোড়া দেখতেছি আমরা, খুব সুন্দর
একদম ভাই। এটাও একটা আনকমন কবুতর, এটা হলো ইরানি গোল্লা।
গোল্লা কবুতর, ইরানি গোল্লা।
জি জি, ইরানি। জি জি, কালারটা দেখেন, কালারটা দেখলে একটা আনকমন কালার।
আচ্ছা যাই হোক, দুইটার পায়ে আবার চুরি চুরি মোজা আছে এবং কালারও দুইটার খুব সুন্দর একটা কালারের ভিতরে। দাঁড়ানোর স্টাইলটা দেখেন খুব সুন্দর। দুইটাই হচ্ছে চুইটাল।
জি জি, এটাও রানিং ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং জোড়া না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কেমনে কি এই জোড়াটার দাম থাকবো ভাই?
এটা ভাই 2500 টাকা।
একদম ফাইনাল বলেন তো ছোটো করে ভাই।
যান 2200 করে দেন।
2200 সমান সমান করানো যায় না?
জি জি, যান আপনি যদি বলছেন যান আপনি সম্মান 2200 করেন, ভাই 2000 করেন।
2000 টাকা নাকি?
জি জি জি,
তাহলে একদম থাকলো 2000 টাকা।
2000 টাকা।
ভালো লাগলে দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার এবং দুইটার যে জুটি এটার যে জুটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। তো যাই হোক, ফাইনালি তাহলে 2000 টাকাই তো ভাই।
জি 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 ভাই।
জুয়েল ভাই আরও একটা পেয়ারা হাতে দেখতেছি মাশাআল্লাহ, এটারও তো চোখ এবং ঠোঁট লাল, হাই ফ্লায়ার কবুতর না?
এটা হলো, হ্যাঁ এটা হলো পাকিস্তানি হাই প্লেয়ার। জি জি, এটাও হাই প্লেয়ার,
হাই ফ্লায়ার কবুতর। তো দেখতেই পারতেছেন হাই ফ্লায়ার কবুতরের একটা পেয়ার। বয়স কেমন চলতেছে ভাই এই জোড়াটার?
এটাও রানিং ভাই।
এটাও রানিং জোড়া না?
জি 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 জি, সামনেটা মাদি, পিছেটা নর।
ডিম বাচ্চা করা একটা জোড়া। সামনেরটা কি নর না মাদি? পিছনেরটা হচ্ছে নর নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হলো রানিং পেয়ার তাই তো?
জি জি, এটা ভাই 1800 টাকা।
ছোটো করে দাম বলেন তো ভাই। 1800 টাকা।
জি জি, একদম 1500 টাকা ভাই।
ফাইনাল একদম কত রাখবেন ভাই? লাস্ট প্রাইস কেটে থাকবো ভাইয়া?
জি জি, 1500, মাত্র 1500,
একদম ফাইনাল থাকবে 1500 টাকা। হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন তারা নিতে পারেন বাইরের কাছ থেকে, রানিং ডিম বাচ্চা করা, একদম ফাইনাল থাকবে ভাই 1500 টাকা।
মাত্র 1500,
একটু দুইটা সাইডে ঘুরে দেখাই, চোখগুলোও দেখেন, চোখ ঠোঁট লাল গিয়ারের ভিতরে আছে। তো আশা করবো আপনাদের পছন্দ হবে। মাত্র 1500।
1500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, ডাক দেখেন কি চমৎকার ডাকতে আছে, শাইনিংটাও সেই সুন্দর শাইনিং, ডাকও এই যে মাদি সেরা দিল ভাই, খুব সুন্দর একটা জোড়া, দোনোটার শাইনিং সুন্দর আর খুব খেপা নর। হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
জি জি ভাই, এটাও গোল্লা কবুতর,
গোল্লা, গোল্লা কবুতর। দেখেন খুব অ্যাক্টিভ একটা জোড়া, আমাদের দেশি গোল্লা কবুতর এই তো।
এটা পুরান জাতের গোল্লা, আমাদের দেশি গোল্লা। জি জি জি,
আচ্ছা, জোড়াটা ছোটো করে দাম দেন তো ভাই।
এটা 1800 টাকা।
1800 টাকা। একটু কমায় টমায় দেন তো ভাই।
যান আজকে একদম 1600 টাকা করে দিলাম, যান 1500 করে দিলাম।
আরে ভাই আর একটু কমান ভাই, 1500 টাকা নাকি?
জি জি জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। খুব অ্যাক্টিভ একটা জোড়া, চকচকা তেলতেলা তেলতেলা একটা জোড়া। হ্যাঁ, দুইটা কবুতরে, হ্যাঁ সাইজটাও বড়, দুইটার জুটি আছে এবং দুইটার চোখের কালারও কিন্তু সেম।
জি জি, এবং বিগ সাইজের মধ্যে গোল্লার ভিতরে কিন্তু বড় সাইজ অনেক, Same to same.
তো আশা করবো দর্শক আপনারা পছন্দ করবেন এই চমৎকার জোড়াটা, সংগ্রহ করে নেবেন 1500 টাকা একদম।
জি
ডাক থামতাছে না দেখেন। মাশাআল্লাহ দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে খুব সুন্দর এক জোড়া রেড চেকার রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা কবুতর দেখেন, সাইজ দেখেন অনেক বড় সড়ো বিশাল। আর খাঁচাতে ছাড়ার সাথে সাথে মানে সিনটা আপনাদের দেখাইতে পারলাম না, ইগলের মতো একটা টান দিছে আর কি, যে খাঁচা ভাঙ্গা বের হয়ে যাবে।
জি জি, মানে ছুটতে পারলে একদম একটা নেই।
জি, তো সামনে যে এখন দেখতেছি আমরা, এটা হচ্ছে মাদিটা, পিছনে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে নটটা।
এটা মাদি,
তো নর মাদি দুইটা কবুতরই আপনারা দেখতে পারতেছেন এখানে সেম টু সেম।
একদম সেম টু সেম ভাই।
কেমনে কি দাম থাকবো দাম ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 একদম।
জি জি জি,
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
এটা 2200 টাকা করে দেন ভাই, ফাইনাল 2200।
ফাইনাল একদম থাকবে 2200 টাকা। ডান পাশ সমান সমান 2000 টাকা।
যান আজকের জন্য আপনার চ্যানেলে 2000 টাকা করে দিলাম, 2000 টাকা ভাই।
ডান পাশে নর, বাম পাশে মাদি। ভালো লাগলে আপনারা এই চমৎকার রেসারের জোড়াটা সংগ্রহ,
আর বাচ্চা কাচ্চা দিয়ে একদম 100% রেস করা সম্ভব, এটা যারা উড়ায় তারা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে?
মাদিরা পায়ে চমৎকার একটা রিংও পরানো আছে।
জি জি জি
তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন। কবুতর দেখে যাচ্ছেন ভাই, এটা একটা হাই ফেলার কবুতর না?
ভাই, এটাও একটা হাই প্লেয়ার কবুতর, এটা নেপালি। জি, এটা নেপালি হাই প্লেয়ার,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক দেখতে পারতেছেন এক জোড়া হাই ফ্লায়ার কবুতর আছে এখানে। বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই?
এটা ভাই রানিং।
এটা রানিং একটা জোড়া নাকি? ডিম বাচ্চা করা।
জি জি জি, দেখছেন আর চোখ খালি উপর ভাই।
হ্যাঁ, তো যাই হোক, এই যে জোড়াটা আমরা দেখতে পারতেছি, এই জোড়াটার দাম কেমনে কি থাকবো ভাই?
এটা 2000 টাকা ভাই।
একটু কমায় টমায় ছোটো করে বলেন তো ভাই, একদম ফাইনাল বলেন তো ভাইয়া।
যান 1800 করেন, 1700 টাকা একদম।
তুরো ভাই কী কয়, আর একটু কমান যায় না ভাইয়া?
যান আজকের জন্য বরাবর 1500 টাকাই করে দিলাম, 1500।
একদম ফাইনাল থাকবে 1500 টাকা।
জি জি জি
হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন ভালোবাসেন তারা নিতে পারেন এই একটা জোড়া, একদম ফাইনাল থাকবে 1500 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
জি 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 ভাই।
জুয়েল ভাই কি দাইতে আছি, গোল্লা নাকি?
হ্যাঁ, এটা রাসগোল্লা লাল কালারের।
লাল কালারের এক জোড়া গোল্লা কবুতর। নটটা হলো ডান পাশে, বাম পাশে হচ্ছে মাদিটা, অনেক বড় নরের সাইজ দেখতে পারতেছেন।
জি জি,
এটাকে বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং ভাই।
রানিং কবুতর না?
জি,
আচ্ছা, এই গোল্লার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে দিয়ে দেন একদম ভাইয়া বলেন তো।
এটা 1700 টাকা, 1500 টাকা করে দেন একদম।
1500 ফাইনাল ভাই, একদম থাকবে 1500 টাকা এই গোল্লার জোড়াটা।
জি জি জি, 1500।
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকা নাকি
জি জি
ভাই?
জি ভাই।
কি দায়িত্ব আছেন ভাইয়া?
ভাই এটা রেড ইউনিকের মধ্যে রাসগোল্লা, ঠিক আছে?
রাজগোল্লা, গোল্লা কবুতর দর্শক, ইউনিক একটু কালারটা হলো ইউনিক আর কি।
জি জি, এটা একটু আনকমন, এই কালারটা পাওয়া যায় না। জি জি, কালারটা
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর হলো এই যে বামে, আর ডাইনে যেটা ওইটা মাদি,
ডানেরটা হচ্ছে এই যে, এই ডানের এটা কি মাদি?
এটা নর।
এটা নর, আর ওই যে বামে ওটা হচ্ছে মাদি, তাই তো?
জি জি
আচ্ছা, একটু লাল যেটা বেশি ওটা হলো মাদিটা।
জি জি জি,
আচ্ছা, তো এটা তো ডিম বাচ্চা করাই নাকি?
100% ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটার কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
এইটা ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি জি,
বেচা বিক্রি একদম ফাইনাল বলেন তো ভাই, ছোটো করে কত রাখবেন?
জান এটা আজকের জন্য 2000 টাকা করে, 2000।
একদম থাকবো ভাই 2000 টাকা,
জান আজকের জন্য মাত্র 1800 টাকা দিয়ে দিলাম, 1800 টাকা।
একদম থাকবে 1800 টাকা।
জি জি,
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
কেউ আর পিত কলজা কালার কয় ভাই।
হ্যাঁ আচ্ছা, কলজা কালারও বলে না।
জি জি
1800 টাকা আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা পাচ্ছেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে দুই পিস কবুতর আছে, আর ভাই যেটা বললেন দুইটাই হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি না?
জি জি ভাই। জি জি,
দুইটাই রানিং মাদি। যদি কারো মাদিগুলা লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। খুব চঞ্চল দেখতে পারতেছেন, একটা উড়াউড়ি করতেছে। তো এই যে মাদিগুলো ভাই পার পিস কয় টাকা থাকবো, আর দুইটা একসাথে নিলে কত রাখবেন ভাই?
হাই ফ্লারটা থাকবো ভাই 1200 টাকা, আর ওই যে ওইটা থাকবো 800 টাকা মাদিটা।
মানে এই ডান পাশের মাদিটা 800 টাকা আর বাম পাশের মাদিটা 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
আচ্ছা, এটা হলো সিঙ্গেল সিঙ্গেল। আর একসাথে দুইটা নিলে কত রাখবেন ভাই?
জি জি, মাত্র 1600 টাকা একদম।
একদম থাকবো 1600 টাকা মাত্র।
জি জি।
মাত্র 1600 টাকায় আপনারা এই দুইটা মাদি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।